নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং নানান রকম রান্না করছেন। আজ আমি রান্না করছি মোচা দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়েছি। মোচাটা একদম সাদা, একটু কুচো কুচো করে কেটে নিয়ে সেটা কড়াইতেই সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিতে হয়নি, এতটাই কচি। তারপরে সেদ্ধ হয়ে গেলে সেটা ডালের কাঁটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার কড়াইতে দিলাম তেল, তাতে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন। এইটাই এর প্রধান মশলা। খুব একটা মশলাপাতি লাগবে না, কারণ চিংড়ি মাছের গন্ধেই মোচার স্বাদ হয়ে যাবে বহুগুণ বেশি। চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম ওই ফোড়নের মধ্যেই। খুব বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তাই সামান্য নাড়াচাড়া করে তার মধ্যে মিশিয়ে দিলাম মোচা, সেদ্ধ মোচা। এবার সেদ্ধ মোচার সঙ্গে চিংড়িটা একটু মিশিয়ে নিয়ে তাতে দিলাম কাঁচা লঙ্কা, এরপরে দিলাম লবণ, তারপরে দিলাম হলুদ গুঁড়ো। আবার ভালো করে নাড়িয়ে সবটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর খানিকক্ষণের জন্য, এই 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনা খুলে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে তাতে দিলাম 2 চামচ ঘি। ঘি ছাড়া ঠিক মোচা স্বাদটা ভালো বোঝা যায় না, তো সেই জন্যে একটু ঘিয়ের পরিমাণটা একটু বেশি, 2 চামচ। ভালো করে সমস্তটার সঙ্গে ঘি এবং গরম মশলা মিশিয়ে নিলাম। এরপরে দিলাম সামান্য চিনি, অল্প একটু চিনি না দিলে এটার স্বাদটা ঠিক ব্যালেন্স হবে না। নুন আর চিনিতে স্বাদটা ঠিক খোলে। যাই হোক, আবারও ভালো করে নাড়াচাড়া করলাম। একটু ধৈর্য ধরে এটা একটু বারবার করে নেড়ে নিতে হবে। তলা একটু লাগবে, কারণ তলা না লাগলে রান্নাটা পুরোপুরি হবে না, তবে বেশি পোড়া লাগানো যাবে না। মোচার অনেক খাদ্যগুণ রয়েছে, তাই মোচাটা মাঝে মধ্যেই খাওয়া উচিত, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। বেশ সহজভাবে তৈরি হয়ে গেল মোচা চিংড়ি। আপনাদের পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ।